মৌলিক গেট কি? যে সকল লজিক গেটের মাধ্যমে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশনসমূহ বাস্তবায়ন করা হয় তাদেরকে মৌলিক লজিক গেট বলে। মৌলিক লজিক গেট তিনটি: অর গেট যৌক্তিক যোগ, অ্যান্ড গেট যৌক্তিক গুণ এবং not gate যৌক্তিক পূরকের জন্য ব্যবহৃত হয়। কম্পিউটার কোড কি বা সেটি কোড কি সে হিসেবেও প্রশ্নটি আসতে পারে। দিনাজপুর বোর্ড 2017-তে প্রশ্নটি আসছে। কম্পিউটারে বর্ণ, অঙ্ক, শব্দ বা চিহ্নকে বাইনারিতে রূপান্তর করার প্রক্রিয়াকেই কোড বলা হয়। বুলিয়ান অ্যালজেব্রা কি? যশোর বোর্ড 2017-তে প্রশ্নটি দেওয়া হয়েছে। বুলিয়ান অ্যালজেব্রা যৌক্তিক চলক এবং যুক্তিমূলক অপারেশনের সমন্বয়ে গঠিত গণিতকেই বুলিয়ান অ্যালজেব্রা বলা হয়। অথবা গণিত এবং যুক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করে জর্জ বুল যে অ্যালজেব্রা প্রণয়ন করেছেন তাকে বুলিয়ান অ্যালজেব্রা বলা যায়। বুলিয়ান স্বতঃসিদ্ধ কি? যৌক্তিক যোগ এবং যৌক্তিক গুণের ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রা কতগুলো বিশেষ নিয়ম মেনে চলে সেগুলোকে বুলিয়ান স্বতঃসিদ্ধ বলে। বুলিয়ান ধ্রুবক কি? সকল বোর্ড 2018-তে এই প্রশ্নটি আসছে। বুলিয়ান অ্যালজেব্রায় যার মান সময়ের সাথে অপরিবর্তিত থাকে তাকে বুলিয়ান ধ্রুবক বলা হয়। ধ্রুবক মানে হলো কনস্ট্যান্ট, যার মান পরিবর্তন হয় না। যেমন 0 এবং 1 এই দুটো অঙ্ককে বুলিয়ান অ্যালজেব্রায় ধ্রুবক হিসেবে ব্যবহার করা হয় এবং এগুলো সবসময় অপরিবর্তিত থাকে। বাইনারি সংখ্যা কি? ঢাকা বোর্ড 2019 সালে এই সহজ প্রশ্নটি দেওয়া হয়েছে। যে কোনো সংখ্যা পদ্ধতি কি সে বিষয়ে প্রশ্ন আসতে পারে। যে সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র দুটো অঙ্ক 0 এবং 1 ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। একইভাবে যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 এই 10টি অঙ্ক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা। যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 এই 8টি অঙ্ক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা, কিংবা যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 এবং এ থেকে এফ পর্যন্ত এই 16টি প্রতীক, বর্ণ বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যাও বলা হয়।